রান্না চলছে, খালেদ ভাই কি কষ্ট কষ্ট করতেছে।
সেলিব্রিটি আসতেছে। এইটা তো এই যে খালি দেখছো, খালি ওভেন থেকে বাইর করতে বলছি, ক্রেডিট সব চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা খালেদ ভাই রান্না করে না, এটা জাস্ট ওভেন থেকে বের করছে।
খালেদ ভাই শুধু ওভেন থেকে বের করেছে
আমি একটু, ও মাই গড, এখান থেকেই শুরু ডেকোরেশন।
করে। হ্যাঁ, জোহা চাপো আম্মু, ফোন থেকে রাখো।
এদিকে আসো জুয়েল। ওরে বাবারে, How are you?
এক ঘন্টা লাগবে।
হ্যাঁ, এই ড্রেসটা তো আমার খুব পছন্দ হয়েছে। আঙ্কেলের একটা লাগবে এরকম।
<laughs>
Yeah, I really like that. পাওয়া যাবে এরকম একটা আঙ্কেলের জন্য? নাকি এটাই লাগবে? লেগে যেতে পারে।
হ্যাঁ,
দেখছো না, it's very nice, অনেক সুন্দর লাগছে।
ব্ল্যাক। এটা কি জেলি? ম্যাঙ্গো? কোনটা খেয়েছি?
আম জেলি খেও না। আমি জাস্ট এনিওয়ে, আমি এটা যতবারই দেখবো আমি ততবারই অবাক হব। আমি যতবার দেখবো ততবারই অবাক হব।
আচ্ছা, এখন রিয়েল অবাক হওয়া আমি
না, সত্যি it's just amazing. কিভাবে করলি এরকম? মানে কতদিন ধরে এই প্ল্যান?
না, ঈদের আগের দিন রাতেই করেছি।
এই জিনিসটা আমি একটা ছবিতে দেখছিলাম।
ও হ্যাঁ, রোজার জন্য এটা
Oh my God, what is this? এটা হচ্ছে সেই বিশেষ আকর্ষণ নাকি?
মন না।
হ্যাঁ, সেই মনটা। আমি কি ভাবছিলাম যে জাস্ট অনলি মুন, বুঝছিস?
হুম
এটার সাথে এখন পর্যন্ত সিরিয়াসলি আমি এটা কিন্তু কোথাও দেখিনি।
হুম।
তুমি সিক্রেট রেখেছো। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখতে দেখতে অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
ও আল্লাহ,
ও, তোমাকে যে কি সুন্দর লাগতেছে।
ভেরি। আমি খুব ক্যাজুয়াল।
হ্যাঁ।
আমি ঈদে মনে হচ্ছে কি আমি কোথাও বেড়াতে, আমার কাছে মনে হচ্ছে যে ঈদের, হ্যাঁ অবভিয়াসলি আরো অনেক জাঁকজমক ড্রেস আমি পরতে পারতাম, আছে আল্লাহর রহমতে ড্রেসের অভাব নাই, কিন্তু আমি খুব রিল্যাক্স একটা ভাবছি যে খুব রিল্যাক্স কিছু একটা পরবো, এই জন্য আমি জাস্ট সিম্পল।
হুম। এটা অনেক সুন্দর তোমার এই ড্রেসটা তো নতুন কালেকশন তো এটা।
হ্যাঁ, আমার new collection, simple, just very comfortable.
হ্যাঁ, new কালেকশনের। hmm, Beautiful.
কিসের আমার জামা বিউটিফুল? তুই তোর ডেকোরেশন দেখ।
এইটাই পারি, আর কিছু পারি না।
হ্যাঁ,
এত ভালো সাজতে, চুল কাটতে, রান্না করতে পারি না, বাট যদি বলো যে একটু টেবিলটা সাজাই দে, তাহলে ওটা আমি খুশি খুশি করে নিব।
আরে রাখ, খুব সুন্দর, খুব আমরা একটা যৌথ ইয়ে করব, পার্টি করব, এই দায়িত্ব তোর থাকবে, আমরা সবাই রান্না করব।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, শুধু আমাকে রান্না দিও না, এটাই।
আচ্ছা আচ্ছা, আমরা রান্না করবো, নো প্রবলেম।
কত কিছু নিয়ে আসছে দেখো আপু আমার জন্য। ও মাই গড, এত কিছু।
এটা ঢাকনা ভাঙা।
অসুবিধা নেই। এটা কি? এটা তো মনে হয় ইয়া, এই যে তোমার ওয়াও, নিহারি।
হালিম, নিহারি। এটা কিন্তু গরম করলে একদম ঝোল হয়ে যাবে, জমে গেছে।
হ্যাঁ, এখন তো ইয়ে হচ্ছে। ইস, আমি ঈদে যেতে পারি নাই, আপু সব নিয়ে আসছে আমার জন্য, আমার বোনটা।
এখানে চটপটি, বাট তুমি একটু টক আর ইয়ে দিয়ে খাবা, পেঁয়াজ ওগুলো দিলে তো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, দিলে আরো ইয়ে হলে, হ্যাঁ হ্যাঁ।
বাট এমনিতে আরো একটু টক টক দিয়ে এটা মিক্সড আছে।
আচ্ছা,
এখানে তোমার জন্য একটু সেমাই নিয়ে, পায়েস নিয়ে আসছি।
ওহ ভালো হয়েছে, আমি পায়েস করি নাই।
এখানে একটা জর্দা সেমাই।
কিছু দেখো, এত কিছু নিয়ে আসছো, মাশাআল্লাহ।
আচ্ছা দাঁড়াও, এটা তো না, এটা তোর জন্য। দাঁড়া দাঁড়া, এটা তোর, ওইটা হচ্ছে না না না, ওইটার মধ্যে হচ্ছে জর্দা।
তুমি তুমি এটা আন্টিকে দাও, অনেক কিছু এটা।
ওই জর্দাটা খুব মজা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ইয়ে জর্দা, আমাদের যে জর্দা থাকে না, আমরা যেটা জর্দা খাই ওই জর্দা, আর এটা হচ্ছে জর্দা সেমাই। এটা তোমার এটা
অনেক কিছু। স্যান্ডউইচ না খেলে অসুবিধা নাই। কালকেও বানাইছিলাম, ওই যে আন্টি আসলো যে, আমি কালকে আমি
আমার তো পেটে জায়গা থাকলে আমি একটা খেতাম রে।
আহা, নিয়ে যাও নিয়ে যাও।
আমাকে দে না দুইটা। হ্যাঁ, ওদেরকে দিয়ে দে।
হ্যাঁ, বক্স সবাই মিলে ছবি তুলে আগে। এই যে বলো কি।
আমি আজকে অবাক, আমার ছোট বোনের এত সুন্দর ডেকোরেশন দেখে, মানে ছবিতে দেখে থাকতে না পেরে আমি চলে আসছি। অ্যান্ড it's worth, মানে আমার আশাটা এখন রাত তো অনেক হয়ে গেছে না, মানে এত রাতে যে চলে আসছি আমার কাছে মনে হচ্ছে যে কোনো আফসোস নাই। মাশাল্লাহ, beautiful decor, beautiful decor.
Thank you. না, তুমি অনেক অনেক করো, মজা হয়েছে।
আর খাবারগুলো এত মজা হয়েছে, আমি I want that recipe. হ্যাঁ হ্যাঁ, ওই যে বাকলাভা দিয়ে যেটা খুবই মজার, খুবই মজার।
আচ্ছা,
ডেফিনেটলি চ্যানেলে আসবে না?
হ্যাঁ, আসবে ইনশাআল্লাহ।
আমি তো চোখ রাখবো, আপনারাও চোখ রাখবেন ওই রেসিপি নেওয়ার জন্য।
এটা হচ্ছে কুইক এন্ড ইজি আর কি, তোমার মতো এত এক্সপার্ট না।
কুইক এন্ড ইজি। না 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 না, আমি তো সব ফাঁকিবাজি জিনিস শিখি, আমি এটা শিখবো তো তোর কাছ থেকে, তোর চ্যানেল।
আচ্ছা, তোমার যখন তোমার বাসায় যাব ডেজার্ট আমি বানাই নিয়ে যাব সব সময়, বুঝছো?
প্লিজ প্লিজ প্লিজ, আমি ডেজার্ট বানাইতে এত অপছন্দ করি, আমার ওয়ান অফ my মানে কি বলবো মানে অপছন্দের জিনিস ডেজার্ট বানানো।
তুমি তো খাও না মিষ্টি, এর জন্য খাই না, বানাই না, শেষ জাস্টিস।
আমি খাই না এই জন্যই।
হ্যাঁ না, thank you, তুমি আসছো, অনেক ভালো লাগছে,
ওকে, না বাট আমি এসে মানে আমার কাছে মনে হচ্ছে যে আমার আশাটা সার্থক সত্যি সত্যি।
কষ্ট করে এত।
এখন আবার যাব কোথায়, বাট আমার খুব ভালো লাগছে। বিউটিফুল ডেকোর দেখেন সবাই, আমার পেছনের ডেকোর গুলো দেখেন। রুবেল তুমি ক্যামেরায় আসো। সুন্দর, খুব সুন্দর।
বিহাইন্ড the camera যে থাকে না,
বিহাইন্ড the camera যে থাকে সেও সুন্দর ডেকোরের মতো।
যাকে সবাই দেখতে পায় না, মাঝে মাঝে দেখে, সব সময় দেখা যায় না।
সবসময় ভালো জিনিস সবসময় দেখার দরকার নেই। ঠিক আছে, আমরা এখন যাই। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
Thank you, thank you so much, আসছো।
হ্যাঁ না, Thank you, এত শর্ট টাইমে এত কিছু করে খাওয়াইলি অনেক। হ্যাঁ না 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 না, আর জায়গা নাই বাবু, আর জায়গা নাই সোনা।
মিল্কের তো খাওয়া হলো।
ইনশাল্লাহ আবার আসবো, আবার খাবো। আল্লাহ হাফেজ। এই যে here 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 here, তারা তো মানি জমাচ্ছে, স্কুটি কিনবে রুবেল।
হ্যাঁ, এই যে মামির কাছে, মামির কাছে, ও মামির কাছে। ওকে, thank you, আসছো।
তাহলে আসি বাবু, ইনশাল্লাহ দেখা হবে।
ঈদ মোবারক, মজা হলো। ঈদ এরকমই।
একদিন টাইম নিয়ে আসো, তোমরা সারাদিন থাকবা, বুঝছো তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাচ্চারও টাইম স্পেন্ড করা দরকার। আজকে আসলে একদম টাইম দিতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, না না, ঈদে একটু এরকম ঝটিকা ঝটিকা দেখা হলেও ভালো লাগে।
এটা আসলে এটাই হয়,
ঈদটা এরকমই।
ঈদের 2-3 দিন আসলে সবার বাসায় যদি এভাবে করে না যায় যাওয়া হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হয় না, সেটাই।
Guys,
একদম তাড়াহুড়া করে। আব্বু একটু আসে এদিকে।
আমরা মুভি দেখবো ফ্যামিলির সাথে।
ও একটু রিল্যাক্স করতে হবে।
না, আমার গেম মানে যান।
হ্যাঁ,
না এখন গেম নামবো।
এই আপুর যাই হাইটা তো রয়ে গেল।
না, গেম না।